প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। নির্বাচনের ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং BNP ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তার তার দিক দিয়ে দুইবার পাথর ছুড়লে আবারও বসে আছেন। জাপানের ঘণ্টা খানেকের মধ্যে তিনি নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এবং কয়েক ঘন্টা পরে তা আবার ছিঁড়ে ফেলেন। এমন কঠিন অবস্থায় কেবল এক কেবল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই তিনি। BNP নির্বাচন তাড়াহুড়ার জন্য দায়ী করলে প্রশ্ন উঠছে, BNP কি ডক্টর ইউনূসের জন্য একটি প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছেন? রাষ্ট্রপতির পদত্যাগ এবং সংবিধান বাতিল এবং সেনাবাহিনীর সদর দপ্তরের সঙ্গে এই সব ইস্যুতে ইউনূস সরকারের পতনে বই পতন ঠেকাতে BNP সহযোগিতা করছেন, কিন্তু তারপরও তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এখন এই BNP কে উপেক্ষা করে চলে আসছেন? এবং তো দৃষ্টি সম্প্রসারিত হয়ে আসছে। কিছুদিন আগে রাজনৈতিক লড়াইয়ে ইউনূস এবং রাজস্ব পার্টি এনসিপি বনা বনাম আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষেধ হওয়ার পর থেকে দৃশ্যমান বদলে গেছে। এখন কি BNP র সঙ্গে লড়াই শুরু হয়েছে? সরকার কি কৌশলগতভাবে BNP কে রাজনৈতিক অঙ্গনে একা ফেলে দিতে চাচ্ছে? চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রধান উপদেষ্টা হল। শুরু থেকেই সে BNP ও অন্যান্য বিরোধী দলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিলেন, কিন্তু সময় যত গড়িয়ে যাচ্ছে এটি তত স্পষ্ট হয়ে আসছে যে BNP একটি সরকারের দল এবং এতে BNP র সঙ্গে দূরত্ব বেড়ে চলছে এবং BNP ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দাবি করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভিন্ন সংস্কারের গল্প ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ঘটনাটি মোড় ঘুরে যায় একুশে May Dhaka medical officer in charge অনুষ্ঠিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত। তার এই বক্তব্য রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর ইস্যুতে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। BNP বলছে একের পর এক পদত্যাগের নাটক, কিন্তু তারা ইউনূসকে ডাকে সাড়া দিয়ে এবং জনসভায় অংশগ্রহণ নেয়। সেখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবিতে এবং তিনি উপদেষ্টা উপদেষ্টার পদক প্রধান দাবিতে তোলা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস পরি কৌশলের পরিস্থিতিতে সামাল দেন। তিনি জামায়াত ইসলামের একটি জামায়াত ইসলামের এবং বিভিন্ন ছোট বড় দলের সঙ্গে বৈঠক করেন এবং সেনা প্রধানের চাপ এড়াতে সক্ষম হন। কিন্তু দেশে থাকা অবস্থায় BNP দাবিতে তিনি বলে ওঠেন কোনো কথা বলেননি, কেবল একটি বিবৃতি দেন যেখানে বলা হয়েছে নির্বাচন জুনেই হবে, ডিসেম্বরে নয়। এটি স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আঠাশে মে প্রথমবারের মতো সরাসরি বলেন, ডিসেম্বর মানেই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে এর জবাব দেন। তিনি বলেন, নির্বাচনে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এবং এই জুনের পর তিনি আর ক্ষমতায় থাকবে না। উনত্রিশে মে টোকিওয় অনুষ্ঠা টোকিওয় আনুষ্ঠানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এসব দল রাজনৈতিক দলের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না, শুধু একটি শুধু একটি চাওয়া হচ্ছে তার সঙ্গে এবং প্রসঙ্গ ছিলেন BNP র দিকে। এখন দর্শক দুটি প্রশ্ন তুলে ধরতে পারবেন। এক, ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ থেকে পঁচিশে মে যে বাইশ দলের সঙ্গে বৈঠক করেছেন তার গঠনে তিনি এবং তাহলে এই দলগুলোর এত গুরুত্ব দিচ্ছেন কেন? সেটিকে জাপান জাপানে গিয়ে বাংলাদেশের নির্বাচন ইস্যুতে তুলে ধরা হলো এবং জাপানের প্রধানমন্ত্রী কি কখনো বাংলাদেশে এসে জাপানের নির্বাচন নিয়ে কথা বলবেন? BNP সূত্রগুলোতে বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বক্তব্য জবাব দিয়েছেন এসব বলে এবং পরোক্ষভাবে BNP কে দোষারোপ করে আসছেন। তিনি বলেন, তার সরকার তিনটি দায়িত্ব পালন করবে এবং সংস্কার, বিচার এবং নির্বাচন। তিনি স্পষ্ট করে দেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হলে সংস্কারের গতি বাড়াতে হবে গতি বাড়াতে হবে না হলে নির্বাচন জুনের জুনের আগেই কোনোভাবেই সম্ভব নয়। BNP র সিনিয়র নেতা মনে করছেন, তারা ইউনূসের অতীত অতীতে সহায়তা করলেও এখন ইউনূস আগের অবস্থান ফিরে গেছেন। এমনকি ইরশাদ হোসেনের মেয়র হিসেবে শপথ নেওয়ার যোগাযোগ করলেও তিনি সাড়া দেননি। এখন প্রশ্ন উঠে আসছেন, BNP কি ইউনূসের ডাকে সভাতে গিয়ে সবথেকে বড় ভুল করছে? দলের দলের সিনিয়র নেতাকর্মীরা বলছে, অধিকাংশ নেতারাই সভায় যেতে চায়নি, দলীয় হাইকমান্ডার নির্দেশে সেখানে গিয়েছে।
এবং তারা মনে কর মনে করেন যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তবুও জুনের হবে না, কারণ এরপর ফেব্রুয়ারিতে রমজান পর্যন্ত বর্ষা এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সময় এইসব নির্বাচন অনুপযোগী সময় হয়ে উঠবে তখন। রাজনৈতিক বিশ্লেষণ করে বলছে, ইউনূস এখন বোঝাতে চাইছে BNP একা এবং আওয়ামী লীগ নিষেধের জাতীয় পার্টি চোদ্দ দলের বাকি অংশই কেউ রাজনৈতিকভাবে সক্রিয় নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবে। আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। এত সময় সুস্থ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।